আপনারা দেখছেন নিউজ অল ইন্ডিয়া, আমিও দেখি, আপনারাও সবাই দেখুন। আশা করি ঠিক খবর, ভালো খবর আপনাদের কাছে পৌঁছতে পারবে।
নমস্কার, নিউজিল্যান্ডের পর্দায় আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে আমি অর্পিতা। শুরু করছি আজকের বিস্তারিত খবর। আজ একুশে জুলাইয়ের খুঁটি পুজো করা হলো। দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা নির্বাচন, তার আগে চলতি বছরে একুশে জুলাইয়ের মঞ্চ থেকে তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় কোনো মেগা চমক দেবেন কিনা সেই দিকে সকলের নজর রয়েছে। এরই মধ্যে আজ ধর্মতলায় মঞ্চ তৈরির আগে খুঁটি পুজো করা হলো। খুঁটি পুজোর অনুষ্ঠানে উপস্থিত ছিলেন তৃণমূলের রাজ্য সভাপতি সুব্রত বক্সী, যাদবপুরের তৃণমূল সাংসদ সায়নী ঘোষ, রাজ্যের বিদ্যুৎ মন্ত্রী অরূপ বিশ্বাস, তৃণমূলের যুবনেত্রী জয়া দত্ত ও শ্রেয়া পাণ্ডে সহ তৃণমূলের কর্মী সমর্থকেরা। প্রতি বছরের মতো এইবারও ধর্মতলায় ভিক্টোরিয়া হাউসের সামনে তৃণমূলের মহাসমাবেশ অনুষ্ঠিত হবে। একুশে জুলাইয়ের আজ খুঁটি পুজো করার পর সাংবাদিকদের মুখোমুখি হয়ে সাংসদ সায়নী ঘোষ কি বললেন শুনবো।
তিরানব্বই সালে যেই ঘটনাটি ঘটেছিল তার পরিপ্রেক্ষিতে যেই তেরো জন যুবক তরতাজা, সেই সময়ের তৃণমূল যখন হয়নি তখন যুব কংগ্রেস, যুব কংগ্রেসের সভানেত্রী মমতা ব্যানার্জি, ওনার নেতৃত্বে মহাকরণ চলো অভিযান এবং সেখানে তেরোটি প্রাণ চলে যায়। তাদেরকে স্মরণ করে, তাদের বলিদানকে স্মরণ করে একুশে অগস্ট আজকে আমরা খুঁটি পুজো দিয়ে শুভ সূচনা করলাম এবং একুশে জুলাই আমরা আমরা একুশে জুলাই সকলে এখানে উপস্থিত থাকব এবং আমরা এই প্রত্যেকবারের মতো এবারও আমরা দেখতে পারবো that there is going to be a record breaking turn out এবং অবশ্যই একটা শক্তি প্রদর্শন করারও জায়গা আমাদের থাকে। আমরা জানি সামনের ছাব্বিশের ইলেকশন রয়েছে, মামাটি মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে রয়েছে, তাই যতই নাড়ো কলকাঠি, ছাব্বিশে আবার হাওয়াই চটি, হাওয়াই চটি।
হরিয়ানার রাজ্যপাল হচ্ছেন বঙ্গ বিজেপির প্রাক্তন সভাপতি। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু হরিয়ানা, গোয়া এবং কেন্দ্রশাসিত অঞ্চল লাদাখের রাজ্যপালের নাম ঘোষণা করেছেন। তার মধ্যে রয়েছেন একজন বঙ্গ সন্তানও। তিনি বাংলায় গেরুয়া রাজনীতির পুরনো মুখ অসীম কুমার ঘোষ। রাজ্য বিজেপির এই প্রাক্তন সভাপতি খুব শিগগিরই হরিয়ানার রাজ্যপালের দায়িত্ব নেবেন। অসীম ঘোষের রাজ্যপালের মতো গুরুত্বপূর্ণ পদ পাওয়া দলের অনেকের কাছেই রীতিমতো চমকের ঘটনা। এদিন সাংবাদিকের মুখোমুখি হয়ে অসীম ঘোষ কি বললেন শুনবো।
বড় responsibility, constitution position, within the boundaries of the constitution a governor তাকে কাজ করতে হয়। চিফ মিনিস্টার এবং অন্যান্য ক্যাবিনেট মিনিস্টার্স My civil servants. On reaching there, I shall have contact with them.
সময় বিরতির, বিরতির পর আসছি পরের খবরে। সুলভ মূল্যে বাড়ি বানাতে চান? এখানে সুলভ মূল্যে ইট, বালি, সিমেন্ট, লোহা সবই পাওয়া যায়। তাহলে দেরি কিসের? আজই চলে আসুন মা রূপসী এন্টারপ্রাইজে। মা রূপসী এন্টারপ্রাইজ, ঠিকানা। ফিরে এলাম বিরতির পর, আসছি এবারে বিস্তারিত খবরে। ভারী বৃষ্টিতে ভিজছে জেলা, ফের মুখ্যমন্ত্রীর নিশানায় ডিভিসি।
উত্তরবঙ্গেও ডিএমদের বলবো, যদি সেরকম পরিণতি হয়, আমি অবশ্য সকালে কুচবিহারের ডিএম এর কাছে জেনেছি যে এখনও সেভাবে কিছু হয়নি, কিন্তু হবে না বলে হতে কতক্ষণ। সুতরাং জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার, উত্তরবঙ্গের বিভিন্ন দিক আছে, মালদাতেও অনেক জল জমে, মুর্শিদাবাদেও অনেকটা জমে, ফরাক্কা ব্যারেজ আছে এবং পাটনার ওদিক থেকে জলটা আসে, এবং এরা অনেক সময় নিজেদের বাঁচাবার জন্য নানা রকমভাবে জল ছেড়ে দেয়। আমি সেটা আর বলবো না, খারাপ কাজ শেখাতে নেই। সব ডিএমদের অ্যালার্ট থাকতে হবে, এসপিদেরও অ্যালার্ট থাকতে হবে। যদি আপনাদের কাছেও কোনো ইনফরমেশান থাকে, আপনারা দয়া করে অ্যাডভান্স জেলার ডিএমদের দেখে নিন, ধরে নিন, বা এসপিদের জানিয়ে দিন। ডিএম এসপিদেরও বলবো ইনফরমেশানগুলো নিয়ে এসে ক্রস চেক করুন। আমাদের এখানেও সরাসরি মুখ্যমন্ত্রী যে পোর্টাল আছে সেখানেও আপনারা জানাতে পারেন, রেগুলারটা বলো মনিটরিং করতে। আর কৃষকদের আমি বলবো, আপনারা যে টাকাটা পাবেন এবছরে আমরা খুব শিগগিরই দিতে শুরু করব, কিন্তু জমি টমি যাদের জলের তলায় ডুবে যাবে তারা চিন্তা করবেন না, তাদের জন্য ইন্স্যুরেন্স করা আছে। সরকার আপনাদের ইন্স্যুরেন্সের টাকাটা টোটালটাই সরকার দেয় এবং প্রতি বছরই এর জন্য আমাদের হাজার হাজার কোটি টাকা খরচা হয়।
অল্প বৃষ্টিতেই বেহাল রাস্তার অবস্থা, এই নিয়ে কি বললেন মেয়র ফিরহাদ হাকিম, আজ সাংবাদিকদের মুখোমুখি হয়ে শুনবো।
বৃষ্টি হচ্ছে, কোথায় রাস্তার অবস্থা ভালো? রাস্তার অবস্থা খুব খারাপ না। আমরা তিন দিন চার দিন যদি ড্রাই স্প্যান পাই, আবার রাস্তা যেই কে সেই হয়ে যাবে। কলকাতার রাস্তার নিচে গঙ্গা মাটি আছে, যদি কোনো রকম জল পেনিট্রেট করে যায় তখন গঙ্গা মাটি ওটা ধুয়ে যায়, মানে মাটিটার জোর কম, তাই এটা বরাবর হচ্ছে। আর কলকাতার রাস্তার তলায় এত ইউটিলিটি যে সব রাস্তাকে ঢালাই করে দেওয়া সম্ভব নয়।
তাই এটা বরাবরই হয় যে হেভি রেন, রেনটা দেখুন এক হাজারের ওপরে কয়েকদিনে রেন হয়েছে। এটাই আমরা চার পাঁচ দিন ড্রাই স্পেল পাই, সব নর্মাল হয়ে যায়।
সময় বিরতির বিরতির পর আসছি পরের খবরে। আরজু আরজু মানেই আপনার মনের মতো ফার্নিচার। আসুন দেখে নিন আপনার পছন্দ অনুযায়ী অফিস বা ঘর সাজানোর জন্য নতুন ডিজাইনের ফার্নিচার, ডিজাইনেবল সোফা, আলমারি, ড্রেসিং টেবিল, অফিসের জন্য রকমারি চেয়ারের সাথে দোলনা, বিভিন্ন রকম ডিজাইনেবল ফার্নিচার। তাহলে আর দেরি না করে চলে আসুন আরজুতে, seven four Rajdanga Gold Park, Kolkata seven double zero one zero seven, five two D Raja S C Mallick Road, Jadavpur, Kolkata seven triple zero three two. Phone number eight one double zero four seven double two double five, eight two four zero four double one four two seven. ফিরে এলাম বিরতির পর আসছি এবারে বিস্তারিত খবরে। আজ প্রশান্ত মহাসাগরে অবতরণ করলেন শুভ্রাংশু শুক্লা। ইতিহাস রচনা করে ঘরের ছেলে ঘরে ফিরলেন কার্যত। মহাকাশ থেকে পৃথিবীতে অবতরণ অবতরণ করলেন ভারতীয় মহাকাশচারী শুভ্রাংশু শুক্লা। সব মিলিয়ে আঠারো দিন মহাকাশে কাটিয়ে পৃথিবীতে ফিরলেন শুভ্রাংশু ও তার সহযাত্রীরা। আসছি এবারে আবহাওয়ার খবরে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে নিম্নচাপ। মধ্যপ্রদেশের নিম্নচাপ শক্তি বাড়িয়ে রাজস্থানের দিকে এগোচ্ছে। বঙ্গোপসাগরের নিম্নচাপের উপর মৌসুমী অক্ষরেখা, এর ফলে মরশুমের প্রথম মৌসুমী নিম্নচাপ তৈরি হয়েছে। এই সিস্টেমের জন্য আজ ভারী বৃষ্টি হতে পারে রাজ্যে, এমনটাই আবহাওয়া দপ্তর সূত্রে জানা গিয়েছে। খবর এখনকার মতো এ পর্যন্তই। দেখতে থাকুন নিউজ অল ইন্ডিয়া, খবর মানি আমরা। শুভরাত্রি। প্রাকৃতিক সৌন্দর্যের মাঝে পরিবার নিয়ে পিকনিক করতে চান? তাহলে চলে আসুন আজই রূপসী গার্ডেনে। বিয়ের অনুষ্ঠান কিংবা অন্নপ্রাশন থেকে সব ধরনের অনুষ্ঠানের জন্য বুক করুন রূপসী গার্ডেন। রূপসী গার্ডেন ঠিকানা।
নমস্কার, আমি সায়নী ঘোষ, নিউজ অল ইন্ডিয়ার সকল দর্শককে অনেক প্রীতি ও শুভেচ্ছা। আমিও দেখছি, আপনারাও দেখুন।